ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? আমাকে ছেড়ে তুমি চলে গেছো বহু দূরে। আমার যে ভাই পরিস্থিতি, মুরগি করে এটি তিতি, বাপদাদার আমল স্থিতি ধরে রাখবা চাই, মাগার কেমনে ধরুন ভাই, এই কেমনে ধরুন ভাই, 4 টাকা মাল 2 টাকা দিয়া চলে যায়, বললে পরে ভাই কম কিছু নাই।
এ জুলমুতালি, দাঁড়া আমি আসতেছি।
কি হয়েছে রে বন্ধু, ডাকতেছিস কে?
বন্ধু, আমি তো সোয়েটার কিনি ফেলাইছি, এই দেখো ব্যাগে লইছে।
ও বন্ধু, তুই কিনিলি চলে আইসু, আমিও যাব আটঘরিয়া নিউ মার্কেটে।
আচ্ছা থাক বন্ধু, তাহলে বাদ চলে গেলাম। কালকে যাওয়ার সময় আমাকে ডাক দিস, আমি তো দেশ কিনে দেবো না।
আব্বা, আমার সোয়েটার লাগবে।
আহা, আমি পারি না আর পারি না।
আব্বা, শীত চলে আইছে, আমার একটা সোয়েটার কিনা লাগবে।
তুই গেদা ওই আগের বছর যেটি আছে ওইটি দিয়ে চালাই এই বছরটা, সামনে বছর তো কিনে দেবো না। এখন যা, ডিস্টার্ব করিস না, কাম করতেছি।
আব্বা, ওটি তো ছিঁড়ে গেছে, ওটি গায়ে দেওয়া যাবে না নে।
কথা তো গেদা তুই খারাপ করিস নাই। আচ্ছা বিষয়টা আমি দেখতেছি, তুই এখন যা, নাহলে উঠিনটা ধার দে, আমি চলে গেলাম।
ধুর বাড়া ঝাড় দেওয়া, আমি এখন যাই আমার বন্ধুরা কয়ে আসি সন্ধ্যাবেলা মার্কেটে যাবো সোয়েটার কিনবি। এ মনি, মনি, এ মনি। বন্ধু, বন্ধু, আব্বা কইছে সন্ধ্যাবেলা মার্কেটে যাবি সোয়েটার কেনার জন্য।
তাহলে বন্ধু কিছু খাওয়াও আমার লিজায়া।
আমার বাপ যে শালার কেপটি, আমার বাপ করাবে নি নাস্তা রে। বন্ধু, আব্বা তো 5000 টাকা দিয়েছে, ভালো জ্যাকেট হবে নি?
5000 টাকায় কি আর জ্যাকেট হয়? আর 2000 টাকা বেশি লিও, তাহলে ভালো জ্যাকেট হবে না।
তাহলে তো আব্বা যা কই।
অবশ্যই।
হ্যাঁ।
কেন গেদা আইসো?
ও আব্বা আসলেন।
ওরা তুই যে সোয়েটারের কথা কইছিল যে এটি বাই করছি, একটু সিরা ছিলে সেলাই করে দিছে, এই বছরটা চলা ধর।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।